Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রানীনগরের ভারত বাংলাদেশ সীমান্তে জিরো পয়েন্টে বিএসএফ চলে যাওয়ায় সুবিধা হচ্ছে কৃষকদের। সীমান্তের কৃষক চাষি আকবর শেখ, আনারুল শেখ, কালু শেখ জানান, বিএসএফ জিরো পয়েন্টে চলে যাওয়ার ফলে সুবিধা হচ্ছে, কারণ প্রতিদিন এন্ট্রি এবং এক্সিট করতে অনেকটা সময় চলে যেত, এখন সেটা হচ্ছে না। আমরা সকলেই চাই বর্ডার নিরাপদ হোক।
জিরো পয়েন্টে বিএসএফ যাওয়াতে আমাদের অনেকটা সুবিধা হয়েছে। হ্যাঁ, সুবিধাগুলো হচ্ছে যে এখানে যখন আমাদের বাড়ির পাশে বিএসএফ ছিল তখন আমাদের মাঠে যাওয়ার সময় এন্ট্রি করতে অন্তত এক আধটা লেবারের পেছনে আধ ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা করে টাইম লেগে যেত। এখন বিএসএফ জিরো পয়েন্টে যাওয়াতে আমাদের এন্ট্রিটা করতে হয় না। হ্যাঁ, প্রতিদিন আমাদের এগারো নম্বর পয়েন্টে একশো, দেড়শো, দুশো, আড়াইশো পর্যন্ত এন্ট্রি হতো। এখন আমরা মাঠে গেলে পরে ওই দশটা থেকে বারোটা লোক এন্ট্রি হয়। হ্যাঁ, এন্ট্রির কোনো সমস্যা হয় না। এখন খুব ভালোভাবে আমাদের চাষাবাদের কাজ হয়েছে। হ্যাঁ, কিন্তু আমাদের বর্ডারটা খুব তাড়াতাড়ি ঘেরার ব্যবস্থা করা দরকার। না ঘিরলে পরে পরবর্তীকালে আমাদের বড় ধরনের সমস্যা হতে পারে।
আমাদের জিরো পয়েন্টে পুলিশ যে আমরা খুব সুবিধাতে আছে, এখন কোনো সমস্যা নাই।
কেমন সুবিধা?
যারা জিরো পয়েন্টের ওদিকে যেই দুরসি জমি নিয়েছে তাদেরকে এন্ট্রি করে যেতে হয়েছে।
জমি আছে তারা
জিরো পয়েন্ট থেকে এই সাইড আর এন্ট্রি নাই, এখন সমস্যা কিছুই নাই।
আমাদের কিন্তু
ওই মাঠে মাঝে গেলে কোনো ডিআইবির সঙ্গে দেখা হলে বলে যে আধার কার্ডটা সঙ্গে করে নিয়ে আসবি, তাহলে কোনো অসুবিধা হবে না। এটি আমার সুবিধা। আপনার জায়গায় লাইন নিতে হয়তো আপনার দু পঞ্চাশটা লোক হয়তো লাইনে, তারপরে আপনার এন্ট্রি তো সকালে চাষি কাজ তো সাতটার আগে যেতে হয়।
নটা অবধি, নটা টাইম
এবার দেখা গেলো এন্ট্রি করতে করতে বেলা নটা বাজে যায়, দু ঘন্টা আগে লেটে যেতে হয়। তারপরে আবার হয়তো একটু লেট হয়ে গেলে চারটে বাজলে অমনি বাসি দেয় যে তোরা চলে আয় চলে আয়, তখন আমাদের তার কাজ থাকলো।
আর আপনার বর্ডারে
আমাদের কোনো সমস্যা নেই তো, আমাদের সুবিধা আছে, ইচ্ছা মতো আসছি যাচ্ছি, হ্যাঁ, এবং ক্ষেত সব দেখাশোনা করছি।
কেমন সুবিধা?
এর আগে টাইম অনুযায়ী টাইমের বা আগে যাওয়া যেত না, আটটার সময় এন্ট্রি করতো, তখন টাইমে যেতে হতো।
আর এখন
আর এখন যখন তখন অতি সকালে পাঁচটার সময় আমরা জমিতে চলে আসি, অনেক সুবিধা হয় না, কিছু দেওয়ার নেই, ফাঁকি আসলে তো দেশে একটা সমস্যা আসবেই, জমিতে রয়েছে না, ফসলের কোনো সমস্যা নেই।
যাওয়ার জন্য।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.